এইগুলি হলো কাঁচামাল, বাগান থেকে সংগ্রহ করা প্রাকৃতিক রাবারের শীট। প্রক্রিয়াকরণের জন্য পাঠানোর আগে এগুলি এখানে স্তূপ করা হয়। শ্রমিকটি ভারী কাঁচা রাবারের শীটটি উত্তোলন করে। এরপর এটি প্রক্রিয়াকরণের জন্য মেশিনে ড্রাফট প্রবেশ করানো হয়। বিশাল এই যন্ত্রটি দিয়ে কাঁচা রাবারকে প্রক্রিয়াজাত করা হচ্ছে। এটি অত্যন্ত শক্তিশালী এবং দ্রুত কাজ করে। এখানে বিশাল ধাতব রোলারগুলো রাবারকে পিষে নরম ও আঠালো করছে। এখানে কর্মী মিক্সিং মিলে সাদা রাসায়নিক ফিলার পাউডার যোগ করছেন। এই প্রক্রিয়াটি রাবারের চূড়ান্ত গুণমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিশ্রণ প্রক্রিয়ার জন্য সুনির্দিষ্ট পরিমাণ হলুদ রঞ্জক সাবধানে মেশানো হয়। এতে রাবারের স্থিতিস্থাপকতা বজায় থাকে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কাঁচা রাবার ভারী রোলার দ্বারা একটি মসৃণ অভিন্ন শীটে রূপান্তরিত হচ্ছে, যা উৎপাদনের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। এই কারখানায় প্রক্রিয়াজাত কালো রাবার শিটগুলিকে এভাবে কেটে আলাদা করা হয়। প্রতিটি কাট নিখুঁত হওয়া প্রয়োজন। এইগুলো হলো প্রসেস করা কালো রাবার শিট। এখন এইগুলো প্যাকিংয়ের আগে ঠান্ডা করা হচ্ছে।
আছে এটা প্রক্রিয়াজাত রাবারের একটি ক্লোজ আপ শট। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর স্থিতিস্থাপকতা চমৎকার।
এই মেশিনটি কালো রাবারের একটি অবিচ্ছিন্ন দড়ি বের করে, যা কনভেয়ার বেল্টে ঠান্ডা করা হয়। এই যন্ত্রটি একটি রাবারের দড়িকে ছোট ছোট দানায় কাটছে। ফলস্বরূপ আমরা সূক্ষ্ম নলাকার রাবারের প্যালেট পাই, যা বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। এই বিশাল সংগ্রহ বাক্সে হাজার হাজার ছোট রাবারের দানা ক্রমাগত পড়ছে, যা প্রক্রিয়াকরণের জন্য প্রস্তুত। কারখানায় আমরা রাবার প্যালেটগুলির প্রতিটি ব্যাচের সঠিক ওজন নিশ্চিত করি। গুণমান নিয়ন্ত্রণের জন্য নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথমে মেটাল মোল্ড ট্রেটি প্রস্তুত করতে হবে। আমরা সাবধানে প্রতিটি গোল ফাঁকা জায়গায় গলানো মাখন ব্রাশ করে নিচ্ছি, যাতে কিছু আটকে না যায় এবং নিখুঁত আকার নিশ্চিত হয়।
শ্রমিকরা অত্যন্ত সতর্কতার সাথে রাবারের দানাগুলো ধাতব ছাঁচে স্থাপন করছেন। এই নির্ভুল প্রক্রিয়াটি চূড়ান্ত পণ্যের উচ্চ গুণমান নিশ্চিত করে।
বিশাল হাইড্রোলিক শক্তি ব্যবহার করে ছাঁচটি নির্ভুলভাবে বন্ধ করা হচ্ছে।
এই বিশাল হট প্রেস মেশিনটি তার কাজ শুরু করেছে। দেখুন কিভাবে শক্তিশালী বাষ্প বেরিয়ে আসছে। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই রাবারের কাপগুলি এখনই ছাঁচ থেকে আলাদা করা হচ্ছে। উষ্ণ বাষ্পই এদের গুণমানের প্রমাণ।
এখানে কর্মী মেশিন থেকে ঢালাই করা রাবারের শিটগুলি সাবধানে সরিয়ে ফেলছেন। এই কাপগুলি উৎপাদনের পরবর্তী ধাপের জন্য অপরিহার্য।
এখানে মেশিনটি রাবার কাপের অতিরিক্ত প্রান্তগুলি নির্ভুলভাবে ট্রিম করে। এটি চূড়ান্ত পণ্যের জন্য একটি নিখুঁত ফিনিশ নিশ্চিত করে। প্রথমে রাবারের কাপের কিনারায় সাদা আঠাটি মসৃণভাবে লাগান। একটি শক্তিশালী বন্ধনের জন্য আঠা সমানভাবে প্রয়োগ করা নিশ্চিত করুন। দেখুন কিভাবে আঠাটি রাবারের কিনারা বরাবর চকচক করছে এবং ধীরে ধীরে গড়িয়ে পড়ছে।
প্রথমে পরিষ্কার রাবারের কাপের মধ্যে বিশেষ রাসায়নিক ট্যাবলেটটি রাখুন। এটি পরীক্ষার জন্য প্রয়োজনীয় বায়ুচাপ তৈরি করবে। এই অত্যাধুনিক যন্ত্রটি রাবারের দুটি অংশকে নিখুঁতভাবে একত্রিত করে একটি মসৃণ বল তৈরি করে। জোড়া লাগানো বলগুলি এখন হিট প্রেসে যাচ্ছে সেলাইগুলিকে স্থায়ীভাবে সিল করার জন্য। এটি পণ্যের স্থায়িত্ব এবং গুণমান নিশ্চিত করে। দেখুন কিভাবে এই তাজা কালো রাবারের বলগুলি ছাঁচ থেকে বেরিয়ে আসছে। তাদের মসৃণ পৃষ্ঠ এবং স্থিতিস্থাপক বাউন্স সত্যিই চিত্তাকর্ষক।
ছাঁচ থেকে বের করার পর রাবার কোরগুলোকে এখানে ঠান্ডা করা হয়। এই যে বাষ্প দেখছেন, এটা হলো এদের ভেতর থেকে বেরিয়ে আসা অতিরিক্ত তাপ।
আমাদের কর্মী খুব সতর্কতার সাথে কালো রাবারের বলগুলো পরীক্ষা করছেন। কোনো ফাটল বা ছিদ্র আছে কিনা তা দেখা হচ্ছে। ত্রুটিপূর্ণ বলগুলো আলাদা করে বাতিল ঝুড়িতে ফেলা হচ্ছে। করা হয়। এই প্রক্রিয়ায় কালো রাবারের বলগুলিকে একটি রুক্ষ মেশিনের ভিতরে ঘষিয়া তুলি উপাদান ব্যবহার করে তীব্র। এখানে আমরা উজ্জ্বল নিয়ন হলুদ ফেল্ট ফ্যাব্রিকের বড় শিল্প রোলগুলি দেখতে পাচ্ছি। তাকগুলিতে স্পষ্টভাবে দৃশ্যমান। এই অত্যাধুনিক যন্ত্রটি দ্রুত গতিতে টেনিস বলের জন্য উচ্চ মানের হলুদ ফেল্ট তৈরি করছে। এই হলুদ ফেল্টের টেক্সচারটি দেখুন। এটি খুব নরম এবং বিস্তারিত, একটি সিনেমাটিক শৈলীতে শ্যুট করা হয়েছে। আমরা কাপড়ের পেছনের অংশে আঠালো আস্তরণ দেখছি। এটি পণ্যের স্থায়িত্ব নিশ্চিত করে। এই মেশিনটি খুব দ্রুত ফেল্ট কাপড় থেকে ডাম্বেল আকৃতির শেপ পাঞ্চ করছে। এটা খুবই কার্যকরী। আমাদের কারখানায় হলুদ অনুভূত ডাম্বেলগুলির উৎপাদন পুরোদমে চলছে। এগুলি এই বড় পাত্রে সংগ্রহ করা হয়। আমাদের কর্মশালায় আমরা যত্ন সহকারে এই রঙিন ফেল্টের বান্ডিলগুলি প্রস্তুত করি। প্রতিটি অংশ নির্ভুলভাবে কাটা হয় এবং হাতে বাঁধা হয়। এই অবশিষ্ট হলুদ কাপড়গুলো মূল্যবান সম্পদ। এগুলো সাবধানে বাছাই করে পুনর্ব্যবহারের জন্য পাঠানো হয়, যাতে কোনো কিছু নষ্ট না হয়। আমরা এখানে ফেল্টের পুরুত্ব পরীক্ষা করছি। এই ডিজিটাল ক্যালিপার আমাদের পণ্যের মান নিশ্চিত করে। ব্যবহারের জন্য প্রস্তুত এই হলুদ ফেল্টের টুকরোগুলি স্বয়ংক্রিয়ভাবে অ্যাসেম্বলি লাইনে চলে যাচ্ছে। এই প্রক্রিয়াতে কালো রাবারের বলগুলিকে সাদা ল্যাটেক্স আঠার ট্যাঙ্কে ডুবানো হয়। আঠা খুব আঠালো, যা বলের গায়ে একটি পুরু স্তর তৈরি করে। এই বলগুলো একটি টানেলের ভেতর শুকানো হচ্ছে, যাতে আঠাগুলো আঠালো হয়। এই আঠালো কালো বলটা দেখুন, আর এই হলুদ ফেল্টের টুকরাটা। আমরা এটা দিয়ে একটা টেনিস বল তৈরি করব। প্রথমে ডাম্বেল আকৃতির ফেল্ট টুকরাটি রাবারের কোরের সাথে সাবধানে সারিবদ্ধ করা হয়। নিখুঁতভাবে লাগানোর জন্য নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এইবার আমরা দ্বিতীয় ফেল্টের টুকরাটি লাগাচ্ছি। সাবধানে সেলাই বরাবর অ্যালাইনিং করে নিচ্ছি এবং এটিকে ভালোভাবে লেগে থাকার জন্য শক্তভাবে মসৃণ করছি।
টেনিসের জগতে এই সেলাইয়ের গুরুত্ব অপরিসীম। এটি বলকে দেয় তার নিজস্ব গতি আর স্থায়িত্ব।
এই বিশেষ মেশিনটি দ্রুত গতিতে টেনিস বলের চারপাশে ফেল্ট মুড়ে দেয়, যা খেলার জন্য নিখুঁত আনুগত্য এবং স্থায়িত্ব নিশ্চিত করে।
এগুলি অসমাপ্ত টেনিস বল, যেগুলির উপর এখনও ফেল্ট লাগানো হয়নি। এগুলি বেশ রুখ এবং উৎপাদনের পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। শ্রমিকরা খুব যত্ন সহকারে তাদের হাতে টেনিস বলগুলো ঘোরাচ্ছেন, যাতে ফেল্ট একদম মসৃণ হয়। এই সূক্ষ্ম প্রক্রিয়াটি প্রতিটি বলের গুণমান নিশ্চিত করে। এই কনভেয়ার বেল্টটি টেনিস বলগুলিকে পরবর্তী স্টেশনে নিয়ে যাচ্ছে।
এখন আচ্ছাদিত বলগুলো ফাইনাল হিট প্রেস মোল্ডে স্থাপন করা হচ্ছে। এই উচ্চ তাপমাত্রা নিশ্চিত করে যে ফেল্ট রাবার কোরের সাথে পুরোপুরি লেগে যায়।
মেশিনটি এখন প্রচণ্ড তাপ এবং চাপ ব্যবহার করে রাবার কোরের সাথে ফেল্টকে সংযুক্ত করছে, একটি স্থায়ী বন্ধন নিশ্চিত করছে। উচ্চ চাপে আমরা নির্ভুলতা তৈরি করি। এখানে প্রতিটি বল নিখুঁত। এই টেনিস বলগুলো এখনও বাষ্প প্রক্রিয়াজাত করা হয়নি, তাই এরা মসৃণ এবং কিছুটা চ্যাপ্টা। এখানে সদ্য ছাঁচে ঢালা টেনিস বলগুলি বিশেষ গ্লাভস ব্যবহার করে গরম প্রেস থেকে সাবধানে সরানো হয় এবং তারপর ঠান্ডা করার জন্য পাঠানো হয়। দেখুন কিভাবে এই শক্তিশালী মেশিনে বলগুলো পরিষ্কার করা হচ্ছে। স্টিমের সাহায্যে সব ময়লা দূর হয়ে যাচ্ছে। আমাদের বিশেষ প্রক্রিয়ায় টেনিস বলগুলো তাদের আসল চেহারা ফিরে পাচ্ছে, একদম তুলতুলে। আমাদের অনন্য স্টিমিং প্রক্রিয়া ফেল্টকে পুনরুজ্জীবিত করে, প্রতিটি বলকে সর্বাধিক ফ্লিস এবং বাউন্স দেয়। স্টিমিং করার পর সেলাইয়ের রেখাগুলো স্পষ্ট এবং গভীর হয়ে ওঠে। দেখুন, এটি কতটা আলাদা দেখাচ্ছে। একটি কুলিং র্যাকে সাজানো টকটকে হলুদ টেনিস বলের সারি। প্রতিটি বলের টেক্সচার এতটাই বাস্তবসম্মত যে মনে হয় যেন হাতে ধরা যাবে। এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে টেনিস বলের সেলাইগুলিকে নিখুঁতভাবে বসিয়ে দেয়। এটি খেলার মানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি নিখুঁত বাঁকে লুকিয়ে আছে একটি শক্তিশালী সার্ভের সম্ভাবনা অথবা একটি সূক্ষ্ম ড্রপ শট। এখান থেকেই খেলার শুরু। এই স্বয়ংক্রিয় মেশিনটি টেনিস বলের উপর ব্র্যান্ডের লোগোটি নির্ভুলভাবে প্রয়োগ করে। প্রক্রিয়াটি দ্রুত এবং কার্যকর, উচ্চ মান নিশ্চিত করে। দেখুন কিভাবে অত্যাধুনিক মেশিনের সাহায্যে প্রোস্পিন ব্র্যান্ডের নাম খোদাই করা হচ্ছে। শ্রেষ্ঠত্বের প্রতীক জিএস, খেলার নতুন মানদণ্ড।
আপনারা এখানে বিভিন্ন ধরনের টেনিস বল দেখতে পাচ্ছেন। অনুশীলনের জন্য একরকম, আবার টুর্নামেন্ট বা চ্যাম্পিয়নশিপের জন্য আলাদা বল ব্যবহার করা হয়।
নতুন স্ট্যাম্প করা টেনিস বলগুলি কনভেয়র বেল্ট ধরে দ্রুত চলে যাচ্ছে। এখানে প্যাকেজিংয়ের আগে তাজা কালি উষ্ণ বাতাসের ঝাপটায় দ্রুত শুকিয়ে যায়।
তিনি সূক্ষ্মভাবে প্রতীকটি পরিদর্শন করেন, এটি সর্বোচ্চ মান পূরণ করে তা নিশ্চিত করেন।
নতুন প্রো স্পিন টেনিস বলের সাথে আলটিমেট স্পিন এবং নিয়ন্ত্রণ অনুভব করুন। চ্যাম্পিয়নদের জন্য ডিজাইন করা হয়েছে। এই বিশাল সংগ্রহস্থলে শত শত উচ্চমানের টেনিস বল জমা হচ্ছে। দেখুন, এগুলি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত।
আমরা টেনিস বলের কঠোরতা এবং চাপ পরীক্ষা করছি। এটি কোর্টে সর্বোত্তম কর্মক্ষমতা নিশ্চিত করে।
যন্ত্রটি একটি নির্দিষ্ট উচ্চতা থেকে বলটি ফেলে দেয়, যাতে এর বাউন্স কার্যকারিতা পরিমাপ করা যায়। ফলাফলগুলি ডিজিটালভাবে রেকর্ড করা হয়।
নাটকীয় ধীর গতিতে বলটি নীল কোর্টে আঘাত করে। এর প্রভাব এমনটাই শক্তিশালী যে বলটি আবার উপরের দিকে উড়ে যায়।
ক্যালিপার দিয়ে টেনিস বলের ব্যাস পরিমাপ করা হচ্ছে। আমরা দেখছি পরিমাপটি স্থিতিশীল হচ্ছে। এটি প্রায় ছয় পয়েন্ট সেভেন সেন্টিমিটার দেখাচ্ছে, যা মানসম্পন্ন।
একটি টেনিস বলের আদর্শ ওজন সাধারণত ছিয়াল্লিশ থেকে উনচল্লিশশো চার গ্রাম হয়। এই ডিজিটাল স্কেলে আমরা দেখছি এর ওজন উনচল্লিশশো চার গ্রাম।
মেশিনটি টেনিস বলের স্থায়িত্ব পরীক্ষা করছে। এটি বলটিকে বারবার সংকুচিত করে গুণমান নিশ্চিত করে। এটি নিশ্চিত করে যে বলটি তীব্র খেলা সহ্য করতে পারে।
তিনি টেনিস বলের সেলাইটি সাবধানে পরীক্ষা করছেন। একটি ভালো খেলার জন্য সেলাইটি উঠে না যাওয়া খুবই জরুরি। তিনি পুঙ্খানুপুঙ্খভাবে এটি পরীক্ষা করেন।
একটি টেনিস বলের ত্রুটি থাকলে সেটি খেলাকে প্রভাবিত করতে পারে, তাই খেলার আগে বলের গুণমান পরীক্ষা করা জরুরি। এইগুলো সব বাতিল টেনিস বল। খেলার মাঠের কঠিন সময় পার করে এখন এদের জায়গা হয়েছে এই লাল বালতিতে। পরান্ত্রণ অনুমোদিত টেনিস বলগুলো মসৃণভাবে প্যাকেজিং এলাকার দিকে যাচ্ছে। এখানে স্বয়ংক্রিয় রোবোটিক বাহু দ্বারা মেশিনটি উজ্জ্বল হলুদ বলগুলির কাছে আসছে। সুনির্দিষ্ট নড়াচড়ার সাথে ব্রাশগুলি ঘোরে এবং দক্ষতার সাথে সেগুলি সংগ্রহ করে। তিনটি বল সুরক্ষিত।
আমরা এই স্বচ্ছ টিউবের মধ্যে টেনিস বলগুলো রাখছি। টেনিস বলগুলো তাজা রাখতে ঢাকনাটি এভাবে সুরক্ষিতভাবে বন্ধ করুন।
এখানে স্বয়ংক্রিয় মেশিনটি টেনিস বলের টিউবের গায়ে স্টিকার লেবেলটি সঠিকভাবে লাগাচ্ছে। এটি প্রতিবার সঠিক স্থান নির্ধারণ নিশ্চিত করে। বলগুলিকে চাপযুক্ত এবং সতেজ রাখতে টিউবটি সিল করে দেওয়া হচ্ছে। কারখানায় দক্ষ শ্রমিকরা প্রত্যেক বাক্সে বারোটা করে টেনিস বল ধারাবাহিকভাবে প্যাক করছেন। তাদের দ্রুত ও সময়ানুবর্তিতা উৎপাদনশীলতা নিশ্চিত করে। আপনারা দেখছেন, আমাদের গুদামের একজন কর্মী ফর্কলিফট ব্যবহার করে টেনিস বলের প্যালেট সরাচ্ছেন। নিরাপত্তা নিশ্চিত করে সাবধানে কাজ করা হচ্ছে। প্রতিদিন সকালে আমাদের কর্মীরা ডেলিভারি ট্রাকে টেনিস বলের বাক্স বোঝাই করে। সারা দেশে বিতরণের জন্য এগুলি প্রস্তুত করা হচ্ছে।
এখানে আমরা আমাদের নতুন টেনিস বলগুলো তাকের উপর সুন্দর করে সাজিয়ে রাখছি।
নতুন বল কেনার আনন্দই আলাদা। চলুন দেখি ভেতরে কেমন আছে।
স্ট্রিট ক্রিকেটে গ্রিপ খুব জরুরি। প্রতিপক্ষের দিকে তার চোখ, রান আপ শুরু। বিদ্যুৎ গতিতে এগিয়ে আসছে সে, দেখা যাক কি হয়।
টেপ টেনিস খেলার জন্য আমরা একটি সাধারণ টেনিস বলকে লাল টেপ দিয়ে মুড়ে দিই। এতে বলটি ভারী হয় এবং ভালো বাউন্স করে।
গভীর মনোযোগ সহকারে বোলার ছুটে আসে। চরম ধীর গতিতে সবুজ টেনিস বলটি ব্যাটসম্যানের দিকে ঘুরতে থাকে।
কি দারুণ শট! বল মাঠের বাইরে চলে যাচ্ছে।
বলটি উঁচুতে উড়ে যাচ্ছে সূর্যের দিকে। একটি নিখুঁত শট, নীল আকাশে উড়ে যাচ্ছে। কি অসাধারণ ক্যাচ! তিনি বলটিকে লুফে নিলেন এক অবিশ্বাস্য ভঙ্গিমায়।
খেলা শেষ। সোনালি আলো ম্লান হয়ে আসছে এবং জীর্ণ বলটি ক্লে কোর্টের তীব্র লড়াইয়ের সাক্ষী হয়ে আছে।
অবিশ্বাস্য জয়! ছোট বন্ধুরা মাঠে কমাল করে দেখিয়েছে, তাদের উচ্ছ্বাস দেখার মতো।